আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson two page fifty nine, অর্থাৎ এই যে উনপঞ্চাশ পেজ নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এর আগে কিন্তু আমরা তোমাদের সাথে এই যে পেজ টু পেজ ভিডিও কি করেছিলাম, শেয়ার করেছিলাম। সেখানে শেয়ার করেছিলাম এই যে sentence. এই ভিডিওগুলো যদি না দেখে আসো তাহলে অবশ্যই তোমরা দেখবে, দেখলে তোমাদের পরবর্তী ভিডিওগুলো দেখা অনেকটা সহজ হয়ে যাবে। দেখো, আজকে আমরা আলোচনা করব সেন্টেন্সের দেখো পার্ট নিয়ে। আজকে আমাদের লেসনটা হলো টু, এখানে আমরা অ্যাফার্মেটিভ sentence নিয়ে আলোচনা করব। অ্যাসার্টিভ সেন্টেন্সকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো অ্যাফার্মেটিভ আর একটা হলো নেগেটিভ। ওকে, সেন্টেন্সের প্রত্যেকটা প্রকারকেই অ্যাফার্মেটিভ এবং নেগেটিভে ভাগ করা যায়। তারপরেও দেখো, আমরা প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সকে কি করব, দুই ভাগে ভাগ করেছি, সেটার ভিতরে হলো অ্যাফার্মেটিভ sentence নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো এখানে কি বলছে, দেখো Tonasri is Afzal's classmate. Tonasri কি আফজালের ক্লাসমেট, রাইট? তারপর দেখো she is good, she is a good dancer, সে খুবই ভালো নৃত্য দিতে পারে বা নাচতে পারে। She also sing well, সে ভালো গানও গাইতে পারে। তারপর দেখো this this year she is going to take part in Khulna district level dance competition, অর্থাৎ this ইয়ার এই বছরে she is going to take, এই বছরে সে কি করেছিল, গেছিল পার্ট ইন খুলনা ডিস্ট্রিক্ট, অর্থাৎ খুলনা ডিস্ট্রিক্টের একটা পার্টে লেভেল ড্যান্স কম্পিটিশন, ড্যান্স কম্পিটিশনে সে কি করেছিল, খুলনা ডিভিশনে গিয়েছিল। তারপরে দেখো she she wants to be the champion there, সে সেখানে কি হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর দেখো the above sentence are possible positive statement, positive statement, এখানে যেই sentence গুলো বলা হয়েছে সবগুলো কিন্তু পজিটিভ, অর্থাৎ অ্যাফার্মেটিভ যেটাকে আমরা বলি আর কি। তারপর দেখো this type of sentence tell about a person or things, আর কি করছে this type of sentence, এই sentence গুলো টেল বলে অ্যাবাউট আ পারসন, কোনো পারসন অর থিংস অথবা কোনো বস্তু বা বিষয় সম্পর্কে বলছে। This are called affirmative sentence, আর এই sentence গুলোকে কি বলা হয়, অ্যাফার্মেটিভ sentence বলা হয়। অ্যান অ্যাফার্মেটিভ sentence নিড, আর অ্যাফার্মেটিভ sentence করতে হলে কি কি দরকার সেটা ওরা নিচে বলেছে। দেখো এখানে যদি আমি যদি একটু যদি তোমাদের সাথে শেয়ার করি যে অ্যাফার্মেটিভ sentence মূলত হাবোধক বাক্য। ওকে, অ্যাসার্টিভ সেন্টেন্সকে বলা হয় হলো বিবৃতিমূলক বাক্য, আর এই অ্যাসার্টিভকে দুই ভাগে ভাগ করে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, অর্থাৎ কি হাবোধক এবং নাবোধক। তারপরে দেখো আর সাবজেক্ট আর সাবজেক্ট প্লাস তারপর লিঙ্কিং ভার্ব, তারপর হলো কমপ্লিমেন্ট, রাইট? তাহলে কি একটা sentence, অ্যাফার্মেটিভ sentence গঠন করতে হলে কি কি লাগে? সাবজেক্ট লাগে, লিঙ্কিং ভার্ব লাগে, তারপরে কমপ্লিমেন্ট। দেখো এই যে এখানে টানর্সি ট্রান্সরি, দেখো এই যে Tansri is Afzal's classmate, এই যে আফজাল ক্লাসমেট এটা কি? এটা হচ্ছিল কমপ্লিমেন্ট বা অবজেক্ট ধরতে পারো। আর এখানে এই যে ইজ ভার্বটা কি লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে। তারপর দেখো শি, শিটা কি সাবজেক্ট, ইজটা লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে, আ গুড ড্যান্সার এটা অবজেক্ট বা কমপ্লিমেন্ট হিসেবে কাজ করেছে। তারপর দেখো subject plus intransitive verb, subject plus intransitive verb. আমরা ট্রানজিটিভ ভার্ব সম্পর্কে জেনেছি, ইনট্রানজিটিভ ভার্ব সম্পর্কে একটু জানি। ইনট্রানজিটিভ ভার্ব ওই ভার্ব গুলোকে বলা হয় যার কি থাকে না, অবজেক্ট থাকে না, সাবজেক্ট আছে বাট কোনো অবজেক্ট থাকে না, তখন তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলা হয়। দেখো she also sing well, সে ভালো গানও গাইতে পারে। এখানে দেখো এই যে she also, এটা সাবজেক্ট আছে, এই যে সিং, এই ভার্বটার কিন্তু অবজেক্ট এখানে নেই, যার কারণে কিন্তু এটা। তারপর একটা দেখো, তারপরে আছে subject subject plus transitive verb plus object, right? তাহলে দেখো এখানে সাবজেক্ট আছে, ট্রানজিটিভ ভার্বও আছে এবং অবজেক্টও আছে। যেমন she wants to be champion there, সে সেখানে কি হয়েছিল? চ্যাম্পিয়ন হয়েছিল। শিটা সাবজেক্ট, ওয়েন্টসটা হচ্ছিল এখানে ভার্বের কাজ করছে। আর এই যে ভার্বের দেখো অবজেক্ট হিসেবে এই যে টু বি চ্যাম্পিয়ন দেয়ার, অর্থাৎ সে কি সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল, এটা অবজেক্ট প্লাস ভার্বের ভার্বের কি অবজেক্ট, যার কারণে এরা কিন্তু ট্রানজিটিভ ভার্ব হয়েছে। তাহলে আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্বের ভিতরে পার্থক্যটা কি। আমি আবারও বলে দিচ্ছি, ট্রানজিটিভ ভার্ব সেই ভার্বকে বলে যেই ভার্বের অবজেক্ট আছে, সেটাকে ট্রানজিটিভ ভার্ব বলে। আর যেই ভার্বের সেন্টেন্সে কি নেই, অবজেক্ট নেই, সেটাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এতটুকু মাথায় রাখলেই ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব নিয়ে আর কোনো ডাউট থাকার কথা না। Thank you so much, আল্লাহ হাফেজ।